ইহান, তুমি আজকে কই গেছিলা?
কি? ওই যে
দোকানে?
দোকানে।
কেন গিয়েছিলা?
লটে কাটতে।
লটারি কাটতে?
হ্যাঁ।
তাই লটারি কেটে কি কি পেয়েছো?
এটা এই দেখো, এরকম এরকম।
গাড়ি পেয়েছো, ক্যারাম পেয়েছো,
গুলি পেয়েছি, এই দেখো আমি পেলাম, দেখো গাড়ি, তারপরে গাড়ি, বাস গাড়ি,
বাস গাড়ি। আচ্ছা, তোমার লটারি কাগজটা দেখি দেখি একটু দেখাও। এই যে এই লটারিটা কেটে এগুলা পেয়েছে, আর অনেকগুলা গোল চরকি পেয়েছে।
এই যে
এই দেখুন, গোল চরকি অনেকগুলা পেয়েছে। ইয়ানা, গোল চরকিগুলা দেখাও তো। এই ওই কতগুলা গোল চরকি দেখেছো? বলো ইহান, এগুলা কি?
হ্যাঁ, আমিও আছি এখানে।
গোলটুকি, গোলটুকি।
গোল চরকি। কতগুলা গোল চরকি দেখো বন্ধুরা।
আবার আমি দেখি
সবার থেকে আলাদা হচ্ছে এই চরকিটা, দেখেন অরেঞ্জ, সাদা, হুম, এই যে এই কয়টা আলাদা কালারের ঘুড়ি।
ওই দুইটা।
শুধু একটা আছে হচ্ছে, শুধু একটা সব থেকে আলাদা হচ্ছে এই একটা
জি, আর সব থেকে বড় গাড়িটা পেয়েছে, তারপরে প্লেন, তারপরে কিন্তু এগুলা খুব বেশি ভালো না, নর্মাল।
অরেঞ্জ। ইহান এই একটা প্লেন কিনে সব জিনিস পেয়ে গেছে।
এগুলা কি পাঁচ টাকার লটারি, এই লটারিগুলা পাঁচ টাকার, এগুলা কেটে কেটে পাওয়া গিয়েছে।
ক্যারাম, এই যে ক্যারাম।
আল্লাহ হাফেজ বন্ধুরা।